একটু একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর রে মন আমার। ও একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর রে মন আমার। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরো দমে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরো দমে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তোরা সুত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধব রে মন আমার, কেন। ও একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ। আল্লাহু আকবার, কি সুন্দর সবাই গাইতেছে, আলহামদুলিল্লাহ বলে। এমন একটা স্টেজ যদি প্রতিদিন পাইতাম। পরের জায়গা পরের জমি, স্টেজে সব শিল্পী বসে রয়েছে, যেরকম মারহাবা। পরের জায়গা পরের জমি, গর্ব নয় আমি রই, আমি তো সেই পরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই, আমি তো সেই ও সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা মনের দুঃখ কারি কই, আমি তো সেই পরের জায়গা পরের জমি, আমি তো সে ঘরের মালিক নইয়া, আমি তো সে। আমার বাবাজিরা, আমার বন্ধুরা, এই ঘরের মালিক আসলে আমি না, 3.5 হাত মাটির ঘর ছাড়া আর কোনো কিছুই আমার না। নবীজি বলেন, এ বনি আদম, তার এমন চাহিদা, বনি আদমকে যদি একটা পৃথিবী দিয়ে দেওয়া হয়, এই পৃথিবী দেওয়ার পরে সে খুশি হবে না। এক্সাম্পল যেমন ডোনাল্ড ট্রাম্প, সে আমেরিকা পায় শুধু খুশি না, তার হ্যাঁ পুরা দুনিয়া লাগবে এমন মনে হয় মাঝে মাঝে তার কথায়। যেমন নরেন্দ্র মোদী, উনি ইন্ডিয়া পায় খালি খুশি না, মাঝে মধ্যে মনে হয় যে উনি বাংলাদেশ থেকে ইন্ডিয়া লাগে মিলালাই তাহলে খুশি হয়। তাহলে কোন তো এরা পৃথিবীটা পাইয়াও খুশি। নবী।